সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে বিরোধ, সন্দেহ আর গুপ্তচর বৃত্তি নিয়ে উত্তেজনা চলছে। তবে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের শেষ সপ্তাহে পরিস্থিতি একেবারেই নতুন দিকে মোড় নেয়। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম PressTV জানায়, তেহরানের হাতে রয়েছে ইসরায়েলের সামরিক ও পারমাণবিক খাতের হাজার হাজার গোপন নথি। শুধু তাই নয়, এসব নথির ভেতরে রয়েছে অন্তত একশো উননব্বই জন সামরিক বিশেষজ্ঞ ও বিজ্ঞানীর নাম পরিচয়, তাদের পদবি এবং গবেষণামূলক সংযোগ। এই প্রকাশ মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ভূমিকম্প তুলেছে। একদিকে ইরান দাবি করছে এর ফলে ইসরায়েলের বহু বছরের পারমাণবিক অস্পষ্টতা নীতি বা নিউক্লিয়ার এম্বাইগুইটি পলিসি কার্যত ভেঙে পড়বে। অন্যদিকে আন্তর্জাতিক মহল বলছে, এটি যদি সত্যি হয় তবে শুধু Tel Aviv নয়, পুরো অঞ্চলের নিরাপত্তা ভারসাম্যই ওলটপালট হতে পারে। এর পাশাপাশি ইসরায়েলে চলছে গুপ্ত হামলা এবং সেই সাথে সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড Trump স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন যে ইসরায়েল কোনোভাবেই পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংককে সংযুক্ত করতে পারবে না বা দখল করতে পারবে না। তার ভাষায়, it's not going to happen. বন্ধুগণ, আজকের এই ভিডিওতে এই যাবতীয় ডিটেলসগুলো আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরব, তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
در بیانیه مورخ بیست خرداد دستیابی به یک گنجینه اطلاعاتی از نهانخانه‌های رژیم صهیونیستی و انتقال آن به ایران را اعلام کرد. واقعیت آن است که سربازان گمنام امام زمان طی یکی از پیچیده‌ترین اقدامات چند لایه اطلاعاتی عملیاتی تا اعماق نهانخانه‌های رژیم صهیونیستی نفوذ کرده و به اطلاعات پنهان آن رژیم در حوزه‌های مختلف هسته‌ای، نظامی، اطلاعاتی و علمی دست یافتند.
ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজটা দেখলেন, এখানে ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব স্পাইডার্স লেয়ার নামের এক বিশেষ ডকুমেন্টারি এর বিষয়ে বিশদ তথ্য তুলে ধরলেন।
এখানে তিনি দাবি করেন, ইরান একটি বৃহৎ নথি ভাণ্ডার হাতে পেয়েছে। এসব নথিতে অন্তত একশো উননব্বই জন বিশেষজ্ঞের ব্যক্তিগত তথ্য রয়েছে। নথিগুলো শুধু নাম পরিচয় নয়, তাদের কাজের ধরন, বৈজ্ঞানিক গবেষণা ও নেটওয়ার্কের মানচিত্র প্রকাশ করে। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পে যারা বিদেশি পরামর্শক বা সহযোগী হিসেবে কাজ করেছে তাদের নামও এতে রয়েছে। এবং ইসরায়েলের এই সমস্ত নাগরিকরা কোথায় থাকেন, কোন রাস্তা দিয়ে চলাফেরা করেন, তাদের জীবনের মান কেমন, তারা কোথায় খাওয়া দাওয়া করেন, কখন কি করেন, সবকিছুই মনিটরিং করা হচ্ছে। খাতিব আরও বলেন, এটি ছিল একটি বহুস্তরীয় গোয়েন্দা অভিযান। এতে শুধু সাইবার হ্যাক নয়, অভ্যন্তরীণ সূত্র, অর্থনৈতিক প্রণোদনা এবং ভিন্নধর্মী পদ্ধতির সমন্বয় ঘটেছে। অর্থাৎ ইসরায়েলের নাগরিকদেরকে টাকার বিনিময়ে এই তথ্যগুলো তাদের মাধ্যমেই ইরান সংগ্রহ করেছে। ইসরায়েল বরাবরই তার পারমাণবিক কর্মসূচি নিয়ে অস্পষ্টতা বজায় রেখেছে। তারা কখনো সরাসরি স্বীকার করেনি যে তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, আবার অস্বীকারও করেনি। আন্তর্জাতিক সম্পর্কবিদরা এই নীতিকে বলে থাকেন নিউক্লিয়ার অ্যাম্বাইগুইটি। ইরান বলছে এবার সেই অস্পষ্টতার ইতি ঘটতে যাচ্ছে। ইরানের পেশকৃত এই নথি যদি সত্যিই সঠিক হয়, তবে বিশ্ব জানতে পারবে ইসরায়েলের পারমাণবিক সক্ষমতা, তাদের বৈজ্ঞানিক পরিকাঠামো ও কারা এ কাজে জড়িত, সবকিছুই। এর মানে শুধু ইসরায়েলের গোপনীয়তা ভেঙে যাওয়া নয়, বরং আন্তর্জাতিক পর্যায়ে নতুন কূটনৈতিক চাপ সৃষ্টি হওয়া। PressTV কিংবা ইরানি সরকারি সূত্রগুলো পুরো প্রক্রিয়া বিস্তারিতভাবে জানায়নি, তবে খাতিবের ভাষ্যমতে তবে খাতিবের ভাষ্যমতে এটি দীর্ঘ সময় ধরে পরিকল্পিত একটি জটিল মিশন। বিশ্লেষকদের মতে সম্ভাব্য পদ্ধতিগুলো হতে পারে সাইবার হ্যাকিং, ইসরায়েলের প্রতিরক্ষা বা গবেষণা সার্ভারে অনুপ্রবেশ, ইনসাইডার ফাঁস, অভ্যন্তরীণ কর্মচারী বা বিজ্ঞানীদের অর্থের বিনিময়ে তথ্য সরবরাহ, অথবা গোপন চুরি ও পাচার, কাগজপত্র বা হার্ড ড্রাইভ গোপনে দেশান্তরিত করা এবং সর্বশেষ তৃতীয় পক্ষের মাধ্যমে হস্তান্তর। মধ্যপ্রাচ্যের অন্য কোনো রাষ্ট্র বা গোষ্ঠী মধ্যস্থতা করে নথি তেহরানে পৌঁছে দিতে পারে। ইরান অবশ্য জোর দিয়ে বলছে, এটি ছিল গোয়েন্দা সক্ষমতার এক অনন্য উদাহরণ এবং নথিগুলো ধাপে ধাপে প্রকাশ করা হবে। এবার আসি আন্তর্জাতিক প্রতিক্রিয়ায়। এখন পর্যন্ত ইসরায়েলি সরকার এ বিষয়ে কোনো পূর্ণাঙ্গ সরকারি বিবৃতি দেয়নি। তবে দেশটির প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যদি সত্যি এমন নথি বাইরে চলে যায় তবে এটি এক বিরাট ব্যর্থতা। ইসরায়েলের অভ্যন্তরে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়বে। পারমাণবিক স্থাপনার নিরাপত্তা বাড়ানোর জন্য জরুরি ব্যবস্থা নিতে হবে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সতর্কভাবে এই খবর কাভার করছে। রয়টার্স, আল জাজিরা অলরেডি জানিয়েছে তারা স্বাধীনভাবে নথির সত্যতা যাচাই করতে পারেনি। তবে যদি প্রমাণিত হয় তবে এর প্রভাব সুদূর প্রসারী হবে। ইরানের এই দাবি যদি সত্য হয় তবে এর কয়েকটি সম্ভাব্য প্রভাব রয়েছে।
প্রথমত, ইসরায়েলের নিরাপত্তা ঝুঁকি। সামরিক বিশেষজ্ঞদের নাম পরিচয় প্রকাশ তাদের ব্যক্তিগত নিরাপত্তা ও পরিবারকে বিপদের মুখে ফেলতে পারে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক কূটনীতি। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে রক্ষার জন্য নতুন পদক্ষেপ নেবে। তৃতীয়ত, ইরানের কৌশলগত সাফল্য। দীর্ঘদিন ধরে ইরানকে অভিযোগের আসামি করে রাখা হচ্ছিল, এবার তারা বলছে উল্টো প্রমাণ ইসরায়েলের বিরুদ্ধে। এবং চতুর্থত, আরব বিশ্বের প্রতিক্রিয়া। অনেক আরব দেশ যারা সম্প্রতি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নত করেছে, তাদের উপরও চাপ তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কেন এই সময়ে এই নথিগুলো প্রকাশ করছে? বিশ্লেষকদের মতে এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। এক নম্বরে, অভ্যন্তরীণ রাজনীতি। ইরানের জনমত শক্ত করতে সরকারের এই পদক্ষেপ। দ্বিতীয়ত, আন্তর্জাতিক আলোচনায় চাপ। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তির সঙ্গে আলোচনায় সুবিধা পাওয়ার জন্য। এবং তৃতীয়ত, মনস্তাত্ত্বিক যুদ্ধ। ইসরায়েলি জনমনে ভয় তৈরি করা এবং সরকারকে অস্থিতিশীল করে তোলা। কারণ যাই থাকুক না কেন, ইরানের খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুপুরবেলা তেল আবিবের দক্ষিণাঞ্চলে লা গার্ডিয়া স্ট্রিটে একটি প্রাইভেট কারে বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স ও পুলিশের গাড়ি খুব দ্রুত পৌঁছে এবং গাড়িটিতে আগুন জ্বলতে দেখেন এবং প্রাথমিকভাবে একজন ছেচল্লিশ বছর বয়স্ক পুরুষকে হালকা আঘাত নিয়ে আইচিলভ হাসপাতালে নেওয়া হয়েছে। স্থানীয় মিডিয়া ও কর্তৃপক্ষের বরাত অনুযায়ী বিস্ফোরণের তাৎক্ষণিক কারণ অজানা, তবে পুলিশ এটিকে অপরাধমূলক ঘটনার সম্ভাবনা হিসাবে তদন্ত শুরু করেছে। পাশাপাশি ফায়ার সার্ভিস ঘটনাস্থল সাফাই করেছে এবং ট্রাফিক কিছু অংশ বন্ধ রাখা হয়েছে। স্থানীয় প্রত্যক্ষদর্শীর বিবৃতি থেকে জানা যায়, বিস্ফোরণের সময় প্রচুর ধোঁয়া এবং ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং আশেপাশের দোকানপাটে অস্থায়ী ব্যাঘাত দেখা দেয়। কর্তৃপক্ষ এখন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, ফরেনসিক তদন্ত ও ফোন লগ যাচাই করে ঘটনার প্রকৃত কারণ ও নেটওয়ার্ক নির্ধারণের চেষ্টা করছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স ও দেশীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল, হারেটস ইত্যাদি ঘটনাটি কভার করেছে এবং সবাই একইভাবে বলছে, চূড়ান্ত তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না কি কারণে এই বিস্ফোরণ হয়েছে। বন্ধুগণ, এবার একটু ভেবে দেখুন, একটি প্রাইভেট কারের বিস্ফোরণ এবং সেখানে প্যাসেঞ্জার হিসেবে ছিলেন ছেচল্লিশ বছর বয়স্ক একজন মানুষ এবং সামনে তার ড্রাইভার, অর্থাৎ দুইজন ব্যক্তি। ছবিটিতে স্পষ্ট দেখা যায় গাড়িটি সম্পূর্ণরূপে পুড়ে যায়। এই ক্ষেত্রে ভিতরে যাত্রী, ড্রাইভার যেই থাকুক না কেন তার নিরাপদ থাকার কথা নয়। তারপরও পরবর্তী আপডেটের জন্য আমরা অপেক্ষা করব।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন যে ইসরায়েল কোনোভাবে পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংককে সংযুক্ত করতে পারবে না। তার ভাষায়, it's not going to happen. তিনি সতর্ক করেছেন, এমন পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নতুন উত্তেজনা ও সংঘাত ডেকে আনবে এবং যুক্তরাষ্ট্র শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করলেও একপক্ষীয় দখলকে কখনোই সমর্থন করবে না। বিশ্লেষকরা মনে করছেন, এই মন্তব্য ইসরায়েলি প্রশাসনের উপর বড় ধরনের কূটনৈতিক চাপ তৈরি করবে, একই সঙ্গে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে কিছুটা হলেও আশ্বস্ত করবে। তবে বাস্তবে Trump এর এই বক্তব্য কতটা কার্যকর হবে তা নির্ভর করবে আন্তর্জাতিক সমর্থক, কূটনৈতিক টানাপোড়েন ও ভবিষ্যৎ রাজনৈতিক বাস্তবতার উপর। তবে যে যত কথাই বলুক না কেন, সবকিছু মিলিয়ে ইসরায়েল এখন পতনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। কারণ ইরানের দাবি অনুযায়ী ইসরায়েলের জনগণের মাধ্যমে তাদের সব নথি টাকার বিনিময়ে ইরান সংগ্রহ করেছে। এদিকে ইসরায়েলের মিত্র আমেরিকাও পশ্চিম তীরের দখল নিয়ে বিরুদ্ধাচারণ করছে। অন্যদিকে গাজায় প্রায় প্রতিদিনই ইসরায়েল সৈনিক মারা যাচ্ছে। আবার হুতি হিজবুল্লাহর মতো তথাকথিত সন্ত্রাসী গোষ্ঠী নিয়মিত ইসরায়েলে আক্রমণ চালাচ্ছে। সময় বলে দিবে কার পাপের শাস্তি কি হবে। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।